আপনার ছেলে মসজিদে চুরি করতে যায় ধরা পড়ছে।
কি কন? আমার চল তো চল না। আব্বা, তোমার কেউ মারছে টারছে নাকি? আহারে ফুলাটা আমার বিয়ান রাত্রি শুধু কাটা ভাত খেয়ে রোজা রইছে, গেল মসজিদে একটু ইফতার করতে ফুলাটা আমার। ও করিমির বাপ, করিমির বাপ, শিগগিরই বাইরে আসো দি।
হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কে হয়েছে হুজুর আপনারা?
করিম বলে মসজিদে চুরি হতে গেলে।
কি কন হুজুর, আমি গরিব হইতে পারি, আমার পড়ায় তো এই শিক্ষা দিই নাই। হুজুর আমি ছয় মাস ধরে বিছানায় পড়া, আয় রোজগার কিছু করতে পারি নাই, তাই পোলাটাই মসজিদে গেলে ইফতারি করতে।
ভাইয়া ভাইয়া জিলাপি আনছো? আনো নাই। ভাইয়া ভাইয়া পেঁপে এক খাইছো? ভাইয়া তুমি না কইছিলে আজকে জিলাপি আনবা? দেখছো মা, ভাইয়া খালি মিথ্যা কথা কয়, জিলাপি আনার কথা কইয়াও জিলাপি আনলো না। খাবো খাবো খাবো। বুন্দি আমার তো দে।
বাপ, তুই ওগুলোকে জিলাপি চুরি করতে মসজিদে গেলি?
বিশ্বাস করেন হুজুর, আমি এইটা চুরি করি নাই। আপনি খাওয়ানোর সময় যেইটা দিছিলেন ওইটা আমার বন্ধুইটার লেগে উড়ায় রাখছিলাম।
করিম, আয় বাপ, আমার বুকে আয়।
আপনার ছেলে মসজিদে চুরি করতে যায় ধরা পড়ছে।
কি কন? আমার চল তো চল না। আব্বা, তোমার কেউ মারছে টারছে নাকি? আহারে ফুলাটা আমার বিয়ান রাত্রি শুধু কাটা ভাত খেয়ে রোজা রইছে, গেল মসজিদে একটু ইফতার করতে ফুলাটা আমার। ও করিমির বাপ, করিমির বাপ, শিগগিরই বাইরে আসো দি।
হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কে হয়েছে হুজুর আপনারা?
করিম বলে মসজিদে চুরি হতে গেলে।
কি কন হুজুর, আমি গরিব হইতে পারি, আমার পড়ায় তো এই শিক্ষা দিই নাই। হুজুর আমি ছয় মাস ধরে বিছানায় পড়া, আয় রোজগার কিছু করতে পারি নাই, তাই পোলাটাই মসজিদে গেলে ইফতারি করতে।
ভাইয়া ভাইয়া জিলাপি আনছো? আনো নাই। ভাইয়া ভাইয়া পেঁপে এক খাইছো?